আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা সিগন্যাল ফলো করে পার ডে ইনকাম করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমাদের সিগন্যালগুলো আমরা কীরকম দেই প্লাস কীরকম প্রফিট করি তারা ধারাবাহিকতায় আমরা কালকে কীরকম সিগন্যাল দিয়েছিলাম, কীরকম প্রফিট করলাম, এ টু জেড সব কিছু আপনাদেরকে আমাদের প্রিমিয়াম গ্রুপে স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি। আর এর বাইরে আপনারা আমাদের প্রিমিয়াম গ্রুপে মার্কেটের উপর ডিপেন্ড করে প্রতিদিন এক থেকে পাঁচটা বা তার কম বেশি সিগন্যাল পাবেন। পাশাপাশি প্রিমিয়াম গ্রুপে যুক্ত হলে আপনারা পার্সোনাল ওয়ান টু ওয়ান সাপোর্টের মাধ্যমে ট্রেডিংয়ের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স এ টু জেড সব কিছু শিখতে পারবেন। অর্থাৎ প্রিমিয়াম গ্রুপে জয়েন করলে আপনি নিজে সিগন্যাল তৈরি করতে পারবেন, দেন যে কোনো কয়েনে এন্ট্রি নিয়ে সেখান থেকে প্রফিট বের করতে পারবেন। প্রথমত এফ আইও এই সিগন্যালটা দিছিলাম, এটা আপনার সকালবেলা দিছিলাম। তারপর এটা আপনার ফোর্থ, এটা আপনার পরশু পঁচিশ তারিখের সিগন্যাল, আর কালকে তো ছাব্বিশ তারিখ, অর্থাৎ পরশু দিন রাতের সিগন্যাল, সেটা আর কি ফোর্থ এখানে প্রফিট দিয়ে দিছে। তারপর উমাটা আপনার তেরো পার্সেন্টের মতো প্রফিট দিছে। তারপর এখানে ড্যাফ, এটা উনিশ ঘন্টার মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রফিট। এটা চিন্তা করেন একবার যে উনিশ ঘন্টার মধ্যে আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রফিট, এইরকম প্রফিটেবল সিগন্যাল আপনাদেরকে কে দিতে পারবে। পাশাপাশি মার্কেটের উপর ডিপেন্ড করে আপনার প্রতিদিন এরকম দু একটা করে সিগন্যাল থাকবে এবং প্রতিদিন যেগুলো সিগন্যাল দেওয়া হবে ইনশাল্লাহ প্রতিদিনের সিগন্যাল প্রতিদিনই হিট করবে, হয়তো বা রাত্রে হিট করতে পারে, না হলে সকালে, এরকম আর কি। তারপর ড্যাপস এটা আপনার ষাট পার্সেন্টের মতো প্রফিট, সেটা আপনার এখানে উনিশ ঘন্টা অর্থাৎ বিশ বাইশ ঘন্টার মধ্যে আর কি। তারপর এখানে আপনার পলিক্স, এটা আপনার পঁচিশ তারিখের সিগন্যাল টিপি ওয়ান হিট করছে। তারপর ট্রাইগিস, এটা আপনার দেওয়া হয়েছে পাঁচটা ষোলো মিনিট বিকালের দিকে আর কি। এটা আপনার এখানে আমাদের যে প্রথম টিপিটা দেওয়া আছে এটা মূলত টেন পার্সেন্ট প্লাস ইলেভেন পার্সেন্টের মতো দেওয়া আছে। এখানে মূলত যদি আমি ফাইভ পার্সেন্ট দিতাম সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে প্রফিট দিত, কিন্তু আমি বুঝতেছি এটা আপনার ভালো প্রফিট দিবে, এই কারণে আমি টেন পার্সেন্ট দিয়ে দিয়েছি। আর চাইলে এখানে যারা ম্যানেজ সেল বা এখানে এই ধরনের সিগন্যালগুলোতে টেলিং স্টপ ইউজ করতে হবে, যাতে করে মার্কেট যত আপে যায় আমাদের প্রফিটটাও যেন আমরা তত আপেই ক্লোজ করতে পারি, এই জন্য এগুলোতে টেলিং স্টপ ইউজ করতে হবে। আর এখানে ক্যাটাগরি বা কিছু ধরনের আপডেট সব কিছু দেওয়া আছে। এফআইও এটা আপনার সকালের দিকে দিয়েছিলাম, এটা আপনার বারো ঘন্টার মধ্যে বিশ পার্সেন্ট প্রফিট, টিপি ওয়ানে বিশ পার্সেন্ট। অর্থাৎ যে আমি যেগুলো মনে করি যে অ্যানালাইসিস করে দেখি যেগুলোতে হিউজ পরিমাণ প্রফিট দেওয়ার পসিবিলিটি আছে সেখানে টিপি ওয়ান ফাইভ পার্সেন্ট দিই না, সেখানে টিপি ওয়ানে পনেরো বিশ পার্সেন্ট দিই, অর্থাৎ আর যাতে আমাদের প্রফিটটা মিস না হয় এই চেষ্টাই করি। তারপর এখানে ক্রোস, এটা আপনার দশ দিনের মধ্যে বিশ পার্সেন্ট প্রফিট পূর্বে আর দিছে আর কি খুব অল্প সময়ের মধ্যে। তারপর আপনার এখানে হলো ট্রাই গেছে, এটা আপনার ছাব্বিশ তারিখ। এগুলোই হলো কালকের সিগন্যাল।
এরকম আর কি। মার্কেটের উপর ডিপেন্ড করে মার্কেট ভালো থাক বা খারাপ থাক, আপনি পার ডে একটা দুইটা করে সিগন্যাল পাবেন এবং এক দুইটা থেকে আপনি আপনার প্রফিট বের করতে পারবেন এবং একটা থেকে প্রফিট করার পর আরেকটা, আরেকটা থেকে প্রফিট করার পর আরেকটা, এইভাবে করে দেওয়া হবে। অর্থাৎ যেগুলো সিগন্যাল দেওয়া হবে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। অর্থাৎ সে আমাদের প্রিমিয়াম গ্রুপের সিগন্যাল ফলো করে আপনি পার ডে প্রফিট করতে পারবেন। পাশাপাশি আমাদের প্রিমিয়াম গ্রুপে যুক্ত হলে আপনি ওয়ান টু ওয়ান সাপোর্টের মাধ্যমে ট্রেডিংটা শিখতে পারবেন এবং ট্রেডিং শিখে নিজের সিগন্যাল তৈরি করতে পারবেন এবং নিজে অ্যানালাইসিস করে যে কোনো কয়েনে এন্ট্রি নিয়ে সেখান থেকে প্রফিট বের করতে পারবেন এবং পার ডে পাঁচ দশ ডলার বা তার বেশি ইজিলি আর্নিং করতে পারবেন। সেই ট্রিক্স বা টেকনিকগুলো শেখানো হবে। এখানে বলছি যে bitcoin ডাউন দিতে পারে, সে কারণে আপনি আপনার পরিকল্পনা সেভাবে সাজান। আর bitcoin ডাউন দিলে তো মার্কেট ইজিলি ডাউন দিবে, এ কারণে আগেই সতর্কতা করে দিয়েছি। এটাই হলো আমাদের প্রিমিয়াম গ্রুপের জাস্ট একদিনের সিগন্যাল স্ক্রিন রেকর্ড। এরকম করে আপনারা যখন প্রিমিয়াম গ্রুপে কোনো প্রিমিয়াম গ্রুপে যুক্ত হবেন, সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে স্ক্রিন রেকর্ড দেখে বুঝে শুনে তারপর যুক্ত হবেন। আর শুধুমাত্র যে সিগন্যাল দেই বিষয়টা এমন না, প্রতিটা সিগন্যাল থেকে প্রফিট বুক করি। আর যেদিন বুঝি যে মার্কেট অবস্থা খারাপ, সেদিন সিগন্যাল দেওয়া অফ থাকে, তারপরে আপনার কুকয়েনের সিগন্যালগুলো দেওয়া হয় যাতে প্রফিট অফ না থাকে, অর্থাৎ সিগন্যাল অফ থাকলেও যেন প্রফিট অফ না থাকে, এটা হলো মেইন বিষয়। অর্থাৎ মনে করেন দেখা গেছে মার্কেট অবস্থা খারাপ, এক দুইটা সিগন্যাল দিব, এক দুইটা থেকে প্রফিট প্রফিট বের করবো। মার্কেট সিগন্যাল অবস্থা মার্কেট অবস্থা ভালো, পাঁচ সাতটা সিগন্যাল দিব, পাঁচ সাতটা থেকে প্রফিট বুক করবো। অর্থাৎ আমার লক্ষ্য হলো পার ডে প্রফিট বের করা, সিগন্যাল ফলো করে হোক নিজে নিজেই হোক, সেটা আপনাকে যেভাবে প্রফিট করাতে হবে সেভাবেই করাবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। তো যারা প্রিমিয়াম গ্রুপে অ্যাড হন অ্যাড হতেছেন ইনবক্সে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে কিভাবে কি করতে হবে সব কিছু শিখাই দিব। এখানে আপনার সিগন্যাল ফলো করা বিষয় বা ট্রেডিংয়ের ট না জানলেও আপনাদেরকে আমি প্রফেশনাল ট্রেডার বানিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।